আসসালামু আলাইকুম। চকরিয়ার হাতে কাজের ভুবন থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকের রেসিপি বরবটি, গাজর আর টমেটো দিয়ে চিংড়ি মাছ ভাজি। বরবটি অনেকে পছন্দ করেন না, খেতে পানসে লাগে। অনেকে রান্না করতে গেলে রান্নাটা মজার হয় না। আমি বাসায় যেভাবে রান্না করি, আমার ছোট্ট রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। চুলাটা অন করে ফ্রাই প্যানে তেল গরম হয়ে এলে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি। সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে একটু ভেজে নিচ্ছি। চিংড়ি ভাজার সময় একটু হলুদ দিলে চিংড়ির কালারটা ভালো আসে। এবার সামান্য লবণ দিয়ে দিচ্ছি। কুটে রাখা বরবটি দিয়ে দিয়ে দিচ্ছি গাজর কুচি। সাথে টমেটো কুচিও দিয়ে দিলাম। হালকা নেড়ে আর একটু হলুদ দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে একটু কষিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে আবারও ভালো করে নেড়ে দিচ্ছি। এভাবে কয়েকবার নেড়ে নেড়ে ভাজি যখন প্রায় হয়ে আসবে, তখন একটা ম্যাজিক মশলা ছড়িয়ে ভাজির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন শীতের মৌসুম, ধনেপাতা বেশি বেশি করে পাওয়া যায়, তাই ধনেপাতা বেশি বেশি করে দিয়ে সব রান্নার স্বাদটা বাড়িয়ে নেবেন।
ভাজি রেডি, এবার পরিবেশনের পালা। শীতের দিনে গরম গরম ভাত আর গরম গরম তরকারি বা ভাজি খেতে দারুণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।